আজকে নিহালের কোচিং ছিল সকাল সাড়ে দশটায়। দশটায় ঘুম থেকে উঠে নিহালকে কোচিংয়ে দিয়ে তারপর আসার পথে আমি চলে গিয়েছি স্বপ্নে। ডেলি এখন এই রুটিনটাই আমার, রমজান মাসে এরকমভাবেই যাবে। যাই হোক, স্বপ্নে গিয়ে দেখি অনেকগুলা তাজা মাছ ঠিক লাফাইতেছে, দেখি খুব ভালো লাগতেছে। আর দেখি অনেক কাস্টমার সবাই কিনতেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, শুনলাম এই মাছগুলা কি, কোথা থেকে আসছে। তো সবাই দেখি ভালো ভালো রিভিউ দিচ্ছে, এগুলো হচ্ছে হাওরের মাছ, এগুলা থেকে কোনো গন্ধ করবে না, হ্যান ত্যান। সবাই যখন কিনতেছে তো আমার কাছে মনে হয়েছে মাছগুলা ভালো হবে। আমি আসলে মাছ ভালো বুঝি না, গতানুগতিক যেসব মাছ আমি ভালো চিনি আমি সেগুলোই কিনে নিয়ে আসি। সেগুলো হচ্ছে চিংড়ি, ইলিশ মাছ, গরুর মাংস, মুরগি, এগুলো কিনতে পারি আমি। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর মাছগুলোর সাহস নিয়ে এক কেজি কিনে ফেলছি, কিন্তু আমি জানি না আসলে এই মাছগুলো আমি কিভাবে কাটবো আর কিভাবে বা পরিষ্কার করব। বাসায় যখন নিয়ে আসছি তখন তো আমি বিশাল টেনশনে পড়ে গেলাম। আমি বসে বসে ভাবলাম মাছগুলো নিয়ে আমি অপেক্ষা করি, আমার যখন খালা আসবে খালা আমাকে কেটে দিবে। তারপর মনে হয়েছে এই হচ্ছে জীবিত মাছগুলা মারা যাবে, না এটা আমি হতে দেব না, আমি এক্ষুনি মাছগুলা কাটবো। শিং মাছগুলো এত বেশি লাফাচ্ছিল, আমার তো প্রচুর ভয় লাগতেছিল। এর আগে আমি আর কখনোই শিং মাছ কাটি নাই বা পরিষ্কারও করি নাই, আর এজন্য শিং মাছ আমি কিনতামও না কোনোদিন। যাই হোক, আমি শিং মাছের কিছু ভিডিও দেখে নিলাম যে মাছগুলো আসলে কিভাবে পরিষ্কার করব। তো মাছ কাটা আসলে সহজ ছিল, কারণ তারা শিং মাছের হচ্ছে মেইন যে কাটা সেটা হচ্ছে কেটে দিয়েছে, ওই কাটাটা ছিল না। তারপর আমি আস্তে আস্তে কই মাছ, শিং মাছ, এখানে ছিল পাবদা মাছ, আরও কিছু মাছ ছিল যেগুলোর নাম আমি জানি না, সবগুলা কেটে আমি আলাদা আলাদা করে নিয়েছি, আলাদা আলাদাভাবে এগুলো পরিষ্কার করেছি। সব মাছই আমি পরিষ্কার করতে পারছি মোটামুটি, কিন্তু শিং মাছটার কোনোভাবে পরিষ্কার হচ্ছে না। তারপর আমি ইউটিউবে কিছু ভিডিও দেখলাম, ওরা পেঁপে দিয়ে শিং মাছ পরিষ্কার করে খুব দ্রুত, বাট বাসায় আমার কোনো পেঁপে ছিল না, এমন কেউ বাসায় ছিল না যে তাকে পাঠিয়ে আমি পেঁপে আনতে পারবো। তারপর দেখলাম আরেকটা ভিডিওতে যে হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে বিশ মিনিট মাখিয়ে রাখার পর নাকি মাছগুলো পরিষ্কার হয়ে যায়, সেটাও আমি ট্রাই করলাম, কোনো কাজে আসলো না। তারপর আমি কি করব, শিল তুলে নিয়ে তার সাথে হচ্ছে পাতিল মাজনি দিয়ে একটা একটা করে ঘষে পরিষ্কার করে ফেলছি। যদিও আমার অনেক সময় লাগছে, কিন্তু মাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে রান্নার পালা। এখন আমি কি করবো, এই মাছটা আসলে কিভাবে রান্না করলে বেশি মজা হবে সেটা আমি ভাবতেছিলাম। চিন্তা করলাম যে আমি দুই তিনটা আলু দেবো, সাথে হচ্ছে দুইটা টমেটো দেবো, আর হালকা ঝোল করে রান্না করব। আর এটা একটা দেশি স্টাইলের রান্না হবে, দেশি স্বাদ পাবো। যাই হোক, প্রথমে মাছগুলা কষানো শুরু করে দিয়েছি। মাছ কষাতে গিয়ে আমি ভাবলাম যে মাছগুলাকে আমি খুব ভালো করে কষাবো, কিন্তু মাছগুলা নরম যেহেতু একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আমার একটু ভয়ও লাগতেছিল, কারণ মাছ ভাঙলে কিন্তু আর ভালো লাগে না। এখন আমি এর মধ্যে অল্প করে হচ্ছে আলু আর টমেটো দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আমি চলে আসছি টেবিলে। আজকে হুট করে আমার বর হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায় যে সে নাকি বাসায় ইফতার করবে। যদিও তখন আমার হাতে এনাফ টাইম ছিল, বাট তারপরও আমি কোনো ছোলা বুট ভাজি নাই বা হচ্ছে বেগুনি আলুর সব কিছুই করি নাই। যেহেতু আমি এতগুলা হাওরের মাছ নিয়ে আসছি আর পুরাটাই রান্না করছি, তো আমার কাছে মনে হয়েছে ভাত খাইলেই সবচাইতে ভালো হবে। আর এখন একদম গরম গরম রান্না করছি, গরম ভাত মাছ বর এটা দেখলে খুশি হবে। আমি কিছু ফল কেটে নিয়েছি, এদিকে হচ্ছে নিহা কাস্টার্ড বানিয়ে ফেলছে সেটাও আছে, আর আমি সালাদ কেটে নিয়েছি। আর ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে এখন অনেকগুলা শরবত গুলাবো। আমার বর আমি জানি কাস্টার্ড বা ফ্রুটস কিছুই খাবে না, সে শরবত খেয়েই সাথে সাথে ভাত খেতে বসবে। তার এই মাছগুলা খুব পছন্দ, এটা আমার খুব ভালো করে জানা। আমি এগুলা বাসায় কিনতাম না, কারণ আমি পরিষ্কার করতে পারতাম না, বা বরও কিনে দিত না, কারণ সে কিন্তু ভালো মতো পরিষ্কার না হলে সেটা আর খায় না। যাই হোক, আমি তার চিন্তা করে অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে সবগুলো মাছই পরিষ্কার করেছি এবং রান্নাটা এত সুন্দর হয়েছে। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ ঝাল দিতে চাইছি, কারণ এই ধরনের মাছগুলাতে একটু ঝাল হলেই ভালো লাগে। আমি চাইছিলাম এখানে আমি একটা বোম্বাই মরিচ অ্যাড করব, বাসায় এত বেশি খুঁজলাম কোথাও বোম্বাই মরিচ পেলাম না। তারপরে এই যে আমার বর এসে গোসল করে শুয়ে আছে আর ইফতারির বাকি আছে মাত্র ছয় মিনিট। আমি তাকে বললাম যে এখন আমার সাথে টেবিলে বসলে কি হয়, একটু কথা বললেও তো আমার ভালো লাগে। সে খুব রেগে যাচ্ছে, বলতেছে এখনও ছয় মিনিট বাকি আছে। তো ছয় আমি তাকে বললাম এই ছয় মিনিট তো টেবিলে বসেও একটু দোয়া দুরুদ পড়া যায় তাই না, না সে আসবেই না কোনোভাবে। তারপর আমার মেয়েও আজকে রোজা, সে চলে আসছে টেবিলে, সে তার খাবারগুলো নিজ হাতে রেডি করতে সবচেয়ে বেশি পছন্দ করে। এদিকে এই যে সাহেব এতক্ষণ পরে গেঞ্জি পরে চুল আঁচড়িয়ে তারপর আস্তে আস্তে টেবিলে চলে আসছে। যাই হোক, আমি সব কিছু এর মধ্যে রেডি করে ফেলছি, একটু পরে আজানটা দিবে আর আমরা এই তিনজন আজকে ইফতারি করব। নিহাল খেলতে গেছে, এখনও আসেনি, এক্ষুনি নিহালও চলে আসবে, তার জন্য আমি ঠান্ডা শরবত রেডি করে রাখছি। আজকে পপি এখনও আসেনি। যাই হোক, আমাদের আজকের ইফতারের আইটেম হচ্ছে এগুলাই। আপনারা কেমন আছেন আর আমার পেজের জন্য দোয়া করবেন। Thank you so much.